আসসালামু আলাইকুম। এইচএসসি চব্বিশ ব্যাচ সেকেন্ড টাইম দিবা, কিন্তু রসায়ন নিয়ে অনেক চিন্তিত। রসায়নের কারণেই তোমার ফার্স্ট টাইমে সব জায়গাতে চান্স হয়নি, রসায়নের কারণেই সব জায়গাতে তুমি অনেক কম মার্ক পাইছো এবং রসায়নের মার্ক তো তুমি অনেক কম পাইছো। সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার চিন্তা করতেছো, বিভিন্ন ব্যাচ ঘাটাঘাটি করতেছো, কিন্তু কোথাও তোমার রসায়ন টিচার পছন্দ হচ্ছে না। মিল্টন ভাইয়ার বারো ঘন্টার রসায়ন ম্যারাথন ক্লাসটা তো করছিলা, তাই না? সবচেয়ে গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটি টপিকের ক্লাস কেমন কমন পাইছিলা বলো তো? পড়াগুলা কি বুঝছিলা? যদি বুঝে থাকো মিল্টন ভাইয়ার ক্লাস তোমার ভালো লেগে থাকে, তাহলে আজকে মিল্টন ভাইয়া তোমাদের সেকেন্ড টাইমারদের জন্য নিয়ে আসছে রসায়ন প্রেপ মাস্টার প্ল্যান। মানে রসায়ন আমি ঠিক তোমাদেরকে কিভাবে পড়াবো, কতগুলা স্টেজে পড়াবো, কতটা গুছিয়ে পড়াবো, তার ডিটেলস আলোচনা করব এই একটা ভিডিওতে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু ক্লিয়ার হবে। আমাদের রসায়ন যেই কোর্সটা আসছে, আমার সোলো কোর্স, শুধুমাত্র আমি রসায়ন পড়াবো তোমাদের সেকেন্ড টাইমার ব্যাচে। এইটা আমি তিন ফেজে ক্লাস নিব, তিন ফেজে। দেখো তিনটা ফেজ, আমি যদি তোমাদের একটু জাস্ট বোঝানোর জন্য এখানে দাগাই, এইটা হচ্ছে আমাদের ফেজ ওয়ান, তারপরে দেখো ফেজ টু, এরপরে দেখো ফেজ থ্রি, তিনটা ফেজ। ফেজ ওয়ানে আমরা দুই মাসে ক্লাস নিব, ফেজ টুতে আমরা দেড় মাস ক্লাস নিব, ওয়ান পয়েন্ট ফাইভ মান্থ, এবং ফেজ থ্রিতে আমরা আরও দুই মাস ক্লাস নিব। এই হচ্ছে আমাদের তিনটা ফেজ। প্রথমেই দেখো এখানে ভালো করে খেয়াল করলে দেখবা একটা লাইন লেখা আছে যে ভার্সিটি ক কম্প্যাক্ট কেমিস্ট্রি বিশটা রসায়ন ক্লাস। কম্প্যাক্ট কেমিস্ট্রি বিশটা রসায়ন ক্লাস, এটা প্রথম দুই মাসে হবে। এটা হচ্ছে কেমিস্ট্রির, এটাকে আমরা কেমিস্ট্রির ফার্স্ট ফেজ বলতেছি। ফার্স্ট ফেজে এই যে দুই মাস, এখানে আমরা কি করব, বিশ প্লাস ক্লাস নিব আটটা চ্যাপ্টারের উপর, মানে কেমিস্ট্রি সিলেবাসে সব কয়টা চ্যাপ্টারের উপর। এখানে আমরা এক একটা ক্লাস ডিউরেশনের ভিতরে হিউজ পরিমাণে একদম বেসিক টু অ্যাডভান্স যা যা লাগে কম্প্যাক্ট ওয়েতে তোমাকে বুঝিয়ে দিব। ক্লাসগুলো রেকর্ডেড দেওয়া হবে, ক্লাসগুলোতে কোনো এক্সট্রা অতিরিক্ত কথাবার্তা বলা হবে না। মিল্টন ভাই ঠিক যেভাবে পড়ায় ওয়ান ফ্লোতে তোমাকে আগায় দেওয়া হবে। কোথায় কি পড়তে হবে, কিভাবে পড়তে হবে, প্রত্যেকটা জিনিস বুঝিয়ে বুঝিয়ে topic, theory, each and everything বুঝিয়ে বুঝিয়ে তোমাকে একদম একটা নির্দিষ্ট ফ্লোতে দেওয়া হবে। সো প্রথম দুই মাসে তোমার এই বিশটা ক্লাসের মাধ্যমে কেমিস্ট্রির যে বেসমেন্ট, বেসমেন্ট ডেভেলপমেন্ট হয়ে যাবে, একদম each and everything basement development হয়ে যাবে। এরপরে পরের যেই দেড় মাস, সেটা হচ্ছে কেমিস্ট্রির সেকেন্ড ফেজ। সেকেন্ড ফেজে তুমি দেখো আমাদের এখানে ভার্সিটি কয়ের যেই প্রশ্ন ব্যাংক সলভ ক্লাসগুলো আছে, এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিন সাবজেক্টের আছে, এটা তোমাদেরকে ফ্রি দিয়ে দিব। কৃষি প্রশ্ন ব্যাংক সলভ যে ক্লাসগুলো আছে এগুলো তোমাকে ফ্রি দিয়ে দিব। গুচ্ছ প্রশ্ন ব্যাংক সলভ যেগুলো আছে এগুলো তোমাকে ফ্রি দিয়ে দিব। সো পরের যেই দেড় মাস, এই দেড় মাসে এই যে এই তিনটা কোর্স থেকে তুমি কেমিস্ট্রি ক্লাসগুলো করবে। এখান থেকে তুমি জিএসটির যেই কেমিস্ট্রি সলভ কোর্স করবা, এগ্রির কেমিস্ট্রি সলভ ক্লাস করবা, তারপর হচ্ছে তোমার ভার্সিটি ক যে কিউবি, ভি কিউবি, ভার্সিটি ক কিউবি যেটা আছে এইটা সলভ ক্লাসগুলো করবা। এই সলভ ক্লাসে সব ডেডিকেটেড এমসিকিউগুলো সলভ হয়ে যাবে। এই তিনটা সলভ ক্লাস মিলে মিনিমাম তোমার এইট থাউজেন্ড এমসিকিউ সলভ হবে কেমিস্ট্রি থেকে, মিনিমাম এইট থাউজেন্ড, আট হাজার এমসিকিউ সলভ হয়ে যাবে এই তিনটা কোর্স থেকে। This is second phase. And third ফেজে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এইটা এটা হচ্ছে থার্ড ফেজ। থার্ড ফেজে সবচেয়ে গুরুত্বপূর্ণ কেমিস্ট্রির পঞ্চাশটা টপিক, এই দেখো কেমিস্ট্রির পঞ্চাশটা টপিকের রিভিশন ক্লাস দিব। এবার যেমন পঁয়ত্রিশটা টপিকে দিয়েছিলাম, আরও পনেরোটা টপিক অ্যাড করব, যাতে এই রিভিশন ক্লাসে তোমার শুধুমাত্র চোদ্দো পনেরো মার্ক কমন না হয়, আরও বেশি হয়। এভাবেই গোছানো ক্লাসগুলা বের করে এনে তোমাকে এই পঞ্চাশটা ক্লাসের ভিতর গুছাই দিব। সো এই যে পঞ্চাশটা ক্লাসের রিভিশন ক্লাস, এটা দেওয়া হবে থার্ড ফেজে। সো এই যে তিনটা ফেজ, তিনটা ফেজ সব মিলায় তোমার যেই সাড়ে ছয় মাস মতো বা সাড়ে পাঁচ মাস মতো সময় নিবে, তুমি মিল্টন ভাইয়ের সাথে কেমিস্ট্রি যদি আগাও, তোমার কেমিস্ট্রিতে বস হওয়া নিশ্চিত। তুমি বলো, তুমি যদি আমার এই রুটিনে নিয়মিত ক্লাস করে পড়াশোনা করতে থাকো, তাহলে তোমার প্রিপারেশন নিশ্চিত না? এবার বলো, নয়শো নিরানব্বই টাকায় তোমাকে এত কিছু কেউ দিবে? তুমি যদি আমার সেকেন্ড টাইমার এই ব্যাচে ভর্তি না হয়ে শুধুমাত্র ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সে ভর্তি হও, সেটার দামই পনেরোশো টাকার উপরে। তারপরে কৃষি প্রশ্ন ব্যাংক, সেটার দাম সাড়ে ছয়শো টাকা। গুচ্ছ প্রশ্ন ব্যাংক, ওটার দাম ছয়শো দশ টাকা। তাহলে চিন্তা করো, এই তিনটা কোর্সের দামই গাদাখানি হয়ে যাচ্ছে, তাই না? তাহলে এই তিনটা কোর্স তোমাকে আমি ফ্রি দিয়ে দিচ্ছি, because first টাইমে তোমরা অনেকেই অনেক জায়গাতে ভর্তি হয়েছো, চান্স পাও নাই, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আছে, সব কিছু বুঝে আমি এই তিনটা কোর্স তোমাকে ফ্রি দিচ্ছি। এরপরে এইবারের জন্য যে আপডেটেড কেমিস্ট্রি টপ ফিফটি যে কোর্সটা আমি নিয়ে আনছি, এইটার দাম কিন্তু তিনশো টাকা। সো তুমি নয়শো নিরানব্বই টাকা থেকে তিনশো টাকা বাদ দাও, কত থাকে? আর ছয়শো টাকা থাকে। তোমার এই যে বিশ প্লাস বেসিক ক্লাস আমি যেগুলা নিব, কম্প্যাক্ট ওয়েতে যেগুলা নিব, এখানে আমি যে কি পরিমাণ ইফোর্ট দিব, এর জন্য আমি নিচ্ছি মাত্র ছয়শো টাকা। তাহলে তোমরা যারা যারা চিন্তা করতেছো, ছয়শো না সাতশো মতো পড়ে, এখানে নয়শো নিরানব্বই মানে এক হাজার, মানে ছয়শো নিরানব্বই মতো পড়ে, এটার জন্য নিচ্ছি আমি ছয়শো নিরানব্বই টাকা। তো তোমরা যারা যারা চিন্তা করতেছো যে ভাইয়া এই কোর্সের প্রাইস বেশি রাখছেন, একদমই বেশি রাখি নাই। তুমি জাস্ট চিন্তা করো তোমাদের জন্য আমি কি পরিমাণ ইফোর্ট দিব। সো তুমি সেকেন্ড টাইম প্রিপারেশনের জন্য যেখানেই ভর্তি হও না কেন, যেই ব্যাচেই ভর্তি হও না কেন, ফিজিক্স একজনের কাছে পড়ো, ম্যাথ একজনের কাছে পড়ো, বায়োলজি একজনের কাছে পড়ো, বাট যেখানেই পড়ো না কেন, তুমি মিল্টন ভাইয়ের সাথে কেমিস্ট্রি আগাও। আমি তোমাকে এইটুকু গ্যারান্টি দিচ্ছি, কেমিস্ট্রিতে পঁচিশে একটা ভালো মার্ক তুলে নেওয়ার দায়িত্ব আমার। যদি তুমি ডেডিকেটেড হও, তোমার একদম হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেশন থাকে, তুমি হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেশন নিয়ে আমার সাথে আগাইতে চাও, তোমার ভিতরে এই চিন্তা থাকে যে মিল্টন ভাইয়ের সাথে আগে আমি ইনশাল্লাহ ভালো করব, তাহলে তুমি নির্দ্বিধায় আমার সাথে জয়েন করতে পারো, নির্দ্বিধায় আমার সাথে জয়েন করতে পারো। এই যে নয়শো নিরানব্বই টাকা তুমি ইনভেস্ট করবা, এই ইনভেস্টমেন্ট তোমার বৃথা যাবে না। এই ইনভেস্টমেন্ট তোমার লাইফের সেরা একটা ইনভেস্টমেন্ট হবে, এটা আমি তোমাকে বলে দিচ্ছি।
ক্লাস শেষে, কোর্স শেষে মিল্টন ভাইয়ের কাছে এসে তুমি thank you দিয়ে যেও যে না ভাই আপনি যা বলছিলেন আপনি তা করে দেখাইছেন, ঠিক আছে? সো তোমাদের সেকেন্ড টাইমারের জন্য আমি কোনো বড় কিচ্ছু রাখবো না, জাস্ট কেমিস্ট্রি আমি সবচেয়ে ডেডিকেটেডলি পড়াই, সব সাবজেক্টই পড়াই ডেডিকেটেডলি, বাট কেমিস্ট্রিতে আমার নলেজ বেশি হয়েছে দীর্ঘদিন ধরে পড়ানোর কারণে, দীর্ঘ জায়গাতে পড়ানোর কারণে, বিভিন্ন জায়গাতে সাবজেক্টিভ ওয়েতে আগাইতে হয়, সেই জন্য আমি তিন চারটা প্ল্যাটফর্মে শুধু কেমিস্ট্রি পড়ানোর কারণে কেমিস্ট্রিতে আমার নলেজ বেশি হয়েছে। সো সেই হিসেবে কেমিস্ট্রি আমি আরও বেশি গুছিয়ে তোমাকে পড়াইতে পারবো। কেমিস্ট্রি আমার কাছে কমপ্লিট করো, তোমার কেমিস্ট্রির দায়িত্ব আমি নিচ্ছি। ওকে, সো আশা করছি তোমরা এই প্ল্যানটা বুঝতে পারছো। তিন ফেজের plan, first phase, second phase, third phase. Basic পড়বা, কোশ্চেন সলভ করবা, তারপর রিভিশন দিবা। বলো আর কি লাগে? প্রথমে বেসিক, প্রথমে বেসিক, তারপরে এমসিকিউ সলভ। এই বেসিক ক্লাসেও কিন্তু হিউজ পরিমাণ প্র্যাকটিস থাকবে। এবার ডেডিকেটেডলি এইট থাউজেন্ড মতো এমসিকিউ সলভ তুমি করতে পারবা আমার এই তিনটা কোর্স থেকে। তারপরে রিভিশন ম্যাটেরিয়াল, রিভিশন পেয়ে যাচ্ছ। এই তিন ফেজে যদি তুমি আগাও তাহলে আর কিভাবে তুমি ভুল করতে পারো। এবার দেখো শুধু এইটা না, কিন্তু এর মাঝখানে আমাদের সাপ্তাহিক এক্সাম এবং এক্সামের সলভ ক্লাস বলে একটা সেকশন আছে, যেখানে তোমাকে আমি প্রতিটা চ্যাপ্টারের উপর সাপ্তাহিক এক্সাম নিব এবং সেই এক্সামে যে প্রশ্নগুলো কেমিস্ট্রির জন্য করা হবে ওগুলার জন্য আলাদা করে সলভ ক্লাস দেওয়া হবে। এই সলভ ক্লাসটা আমি নিব না, এই সলভ ক্লাসটা জাহিন ভাইয়া নিবে। জাহিন ভাইয়া গ্রাফিক্স ট্যাবে নিবে, হ্যাঁ গ্রাফিক্স ট্যাবে নিবে। তো ওকেও আমার একটা ভালো অ্যামাউন্ট পেমেন্ট দেওয়া লাগবে, সো এর ভিতর থেকেই যাবে। সো আশা করব তোমরা সবাই মিলে আমাদের কমিউনিটিতে যুক্ত হবা এবং ইনশাল্লাহ আমরা একসাথে একটা ভালো জার্নি কাটাবো। তোমাদের সেকেন্ড টাইম চান্স পাওয়ার জার্নিতে কেমিস্ট্রির সমস্ত দায়বদ্ধতা আমার থাকবে। ওকে, সো ইনশাল্লাহ ভালো কিছু হতে চলেছে। যারা যারা তোমার অন্যান্য ফ্রেন্ড যারা দ্বিধাদ্বন্দ্বে আছে বা যারা দেখছো অলরেডি চান্স পেয়ে গেছো, তোমার যেই ফ্রেন্ড দ্বিধাদ্বন্দ্বে আছে, যার কেমিস্ট্রিতে দুর্বলতা আছে, তাকে একটু ভিডিওটা এবং মেসেজটা শেয়ার করো। Thank you so much for watching this video. সবাইকে ধন্যবাদ। Bounce back two point o Milton ভাইয়ার ডেডিকেটেড কেমিস্ট্রি ব্যাচে তোমাদের সবাইকে স্বাগতম। চলে এসো সবাই, ঠিক আছে? ভর্তি হয়ে দ্রুত চলে এসো। Okay, thank you so much. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।